ঘুমাই গেছে মনে হয় আজকে। তাড়াতাড়ি চলে যাবো।
ভাইয়া প্লিজ আপনি এখান থেকে চলে যান, আমি কিন্তু খালুকে ডাক দেবো।
5 মিনিট, 5 মিনিট, 5 মিনিট, প্লিজ প্লিজ প্লিজ, 5 মিনিট আজকে। খালু ডাক দিবি মানে? গলা চেপে দেবো, খালু ডাক দিবি মানে কি? হ্যাঁ, এত চিল্লাস কেন?
আমি খালুকে ডাক দেবো, আপনি এখান থেকে চলে যান প্লিজ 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 ভাইয়া, আপনি আমার সাথে এরকম করেন না প্লিজ ভাইয়া।
হুম, আজ নিচে কর, চিল্লাবি না, একদম চিল্লাবি না। হুম,
ভাইয়া ভাইয়া প্লিজ আমার সাথে এরকমটা করবেন না প্লিজ, ছাড়েন ভাই।
কিসের ভাইয়া? হ্যাঁ, কি প্লিজ?
কাজের মেয়েকে প্রতি রাতে ইচ্ছে মতো ধর্ষণ করতো এবং সেই ভিডিও সিসি ক্যামেরায় রেকর্ড হয়ে যায় এবং সেই ভিডিও আমি আপনাদেরকে একটু পরেই দেখাবো। যারা 18 বছরের কম বয়সী তারা অবশ্যই ভিডিওটিকে ইগনোর করে চলে যাও। তো চলুন ভিডিওর প্রথম অংশ দেখাই।
কি
হ্যালো, আপনাকে কিছু কথা বলার ছিল।
কি কথা বলার ছিল? কাঁদতেছিস কে?
কিভাবে বলবো?
বল, কি বলবি বলে ফেলা, তাড়াতাড়ি বল।
হ্যালো ভাই, আমাকে প্রতিদিন ডিস্টার্ব করে, খুব জ্বালাতন করতেছে।
ডিস্টার্ব করে জ্বালাতন করতেছে, কি করে?
ভাইয়া প্রতিদিন আমার রুমে যায়। ভাইয়া
রুমে যায় তো যাইতে পারে, রুমে গিয়ে কি করে?
ভাই আমার সাথে শারীরিক সমস্যা।
কি? এই তোর তো কলিজাটা বুক বাড়া রে, আমার পোলার নামে কমপ্লেন। পুরা এই গ্রামের ভিতরে 100 পোলার মধ্যে আমার একটা পোলা কোনোদিন কোনো কমপ্লেন শুনে নাই। হ্যাঁ, হাই হাই হাই, তুই আমার পোলার নামে ক্লেম দিতে আসিস। আমি তোরে কি কি করলাম? আমি তো ছোটোকাল থেকে লালন পালন করে বড় কইরা কি আমি কি কাল সাপ পুষলাম? হ্যাঁ,
বিশ্বাস করেন খালু, আপনি আপনি পরীক্ষা করতে পারেন, যে কোনোভাবে পরীক্ষা করতে পারেন।
এই আমি কি পরীক্ষাটা করবো? তুই আমার বুঝাস পরীক্ষা করবো?
বিশ্বাস করেন খালু, আপনি বিশ্বাস করেন ভাই, আমার প্রতিদিন আমার সাথে শারীরিক সমস্যা ইয়া করে।
এই এই উঠ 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 উঠ,
আপনি আমার যে কোনো শাস্তি দিতে পারেন, আগে আপনি পরীক্ষা নেন।
এই উঠ। তোর কথা হই না তো আমার মাথাটা চক্কর মারছে একটা। এই কয়টা বাজে যায়?
রাতে 1:30 বাজে।
রাতে 1:30 বাজে যায়। এটা সত্য ঘটনা তো? আর যদি মিথ্যা হয়?
আপনি যে শাস্তি দেবেন আমি মানতে রাজি আছি।
তাই?
জি।
ঠিক আছে, তুই যা, তুই যা, আমি দেখতেছি, যা।
এই যে এই লোকটাকে দেখতে পাচ্ছেন যে একটা ইসলামিক পোশাক পরা, এ হচ্ছে মূলত বাসার মালিক। তার যে ছেলে, তার ছেলেই এই কাজের মহিলাকে মানে এই কাজের মেয়েকে প্রত্যেক রাতে ধর্ষণ করতো এবং সেই ভিডিও সিসিটিভি ক্যামেরায় রেকর্ড হয়ে যায়। সেই ভিডিও কিন্তু ফাঁস হয়েছে, আমি আপনাদেরকে একটু পরেই দেখাবো। তবে অবশ্যই বলবো ভিডিওটি টেনে দেখবেন না, টেনে দেখলে কিছু বুঝতে পারবেন না, তাই না টেনে শেষ পর্যন্ত দেখুন, মূল ঘটনা জানুন।
ঘুমাই গেছে মনে হয় আজকে, ঘুমাই গেছে।
ভাইয়া আপনি
আরে তুই কি তোর সমস্যা কি? এত সমস্যা কি তোর?
আপনি এই জায়গায় আসছেন কেন?
কেন আসছি জানোস না? তোর বিয়ে করবো বলছি তো। হ্যাঁ,
ভাই আমাকে বিয়ে করানো লাগবে না, আপনি এখান থেকে চলে যান।
আরে আজকে তাড়াতাড়ি চলে যাবো, তাড়াতাড়ি চলে যাবো।
ভাইয়া প্লিজ আপনি এখান থেকে চলে যান, আমি কিন্তু খালুকে ডাক দেবো,
5 মিনিট, 5 মিনিট, 5 মিনিট, প্লিজ প্লিজ প্লিজ, 5 minute আজকে। খালুটা দিবে না? গলা চেপে দেবো, খালুটা দিবে না? হ্যাঁ, এত চিল্লাস কেন?
আমি খালুকে ডাক দেবো, আপনি এখান থেকে চলে যান প্লিজ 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 ভাই, আপনি আমার সাথে এরকম করেন না প্লিজ ভাইয়া,
হুম, আজ নিচে কর, চিল্লাবি না, একদম চিল্লাবি না। হুম, তাড়াতাড়ি চলে যাবো আজকে, সময় নেবো না আজকে, প্লিজ।
আপনি এখান থেকে চলে যান, দোহাই লাগে
প্রতিদিন জ্বালাস কেন তুই আমার? প্রতিদিন জ্বালাস, বুঝছোস? যে শোন, কিসের ভাইয়া?
ভাইয়া।
হ্যাঁ,
ভাইয়া প্লিজ আমার সাথে এরকমটা করবেন না
কি করবো না বলছি, তাড়াতাড়ি চলে যাবো।
ভাইয়া প্লিজ।
খালু কিন্তু ঘুম থেকে উঠেছে, মানে তার বাবা কিন্তু ঘুম থেকে উঠেছে, এখন সে রুমে যাবে। তারপর যা হয় তা দেখলে আপনার অন্তরাত্মা কেঁপে উঠবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বুঝতে পারবেন যে কী ঘটনা ঘটেছে।
টাইম তো হয়ে গেছে। কি সমস্যা?
ভাইয়া প্লিজ প্লিজ ভাই আমাকে ছাড়েন
হ্যাঁ, একটু একটু প্লিজ, তুই প্রতিদিন আমার জ্বালাস, প্রতিদিন আমার জ্বালাস,
ভাইয়া, ভাইয়া প্লিজ ছাড়েন ভাই,
প্লিজ। না ছাড়বো না আজকে তোরে।
ভাইয়া প্লিজ এরকমটা করেন না, ছাড়েন
হুম, কেন ছাড়বো না? বলছি না তাড়াতাড়ি চলে যাবো আজকে।
ছাড়েন বলছি ভাইয়া, আপনার দোহাই লাগে, আপনি এখান থেকে চলে যান প্লিজ
না যাবো না। কেন যাবো? হ্যাঁ,
ভাইয়া, প্লিজ যান এখান থেকে, আমার ছাড়েন ভাই
না ছাড়া যাবো আজকে।
মানে ভাবুন, এই অবস্থায় যখন তার বাবা রুমে ঢুকবে তখন কি ঘটতে পারে, চলুন সেটাই দেখবো।
একটুখানি একটুখানি বুঝছিস না, একটুখানি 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 একটুখানি
প্লিজ ভাইয়া এরকমটা করবেন না ভাইয়া। ভাইয়া।
এই কি করতেছিস না? হ্যাঁ, ওই মেয়েটা আমাকে বলছে, আমি বিশ্বাস করিনি। হ্যাঁ, তুই প্রতিদিন এই মেয়েটার সাথে এরকম করস, অথচ মেয়েটা সারাদিন কত ক্লান্ত,
কিছু না,
দেখলেন তো বাবার হাতে ধরা পড়ে গিয়েছে যে এখন যে ঘটনা ঘটবে তা দেখলে আপনার গায়ের প্রত্যেকটি লোম দাঁড়িয়ে যাবে এবং পরবর্তীতে কিন্তু আরও খারাপ দৃশ্য রয়েছে এবং পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন এই ভিডিওতে রয়েছে প্রত্যেকটা মানুষের জন্য শিক্ষা। দেখুন।
কত কষ্ট করে আমার এই সংসারটা লাগিয়া, আর তুই এই মেয়েটার সাথে এগুলো করস। হ্যাঁ, এই বেয়াদব। হ্যাঁ, বোঝার চেষ্টা কর মানে, বোঝার চেষ্টা কর মানে কি?
বুঝার চেষ্টা করেন
কি বুঝাবি তুই আমারে? আমি তো সচক্ষে দেখলাম নাকি এই মেয়েটা আমার সাথে কানতে কানতে বলছে, আমি বিশ্বাস করি না যে আমার ছেলেটা এরকম হইতে পারে না, আমার ছেলেটা ভার্সিটিতে পড়তেছে।
না।
হ্যাঁ, বেয়াদব ছেলে। হ্যাঁ, আমি তোর এই মানুষ করতেছি। তাই চল, ওঠ ওঠ, এই ওঠ, তোমারে বুঝছো তুমি যা উপযুক্ত।
ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, আর করবো না, ভুলেও আর হবো না, আর হবো না, আর হবো না।
কালকে তোর বিয়ে মেয়ের সাথে
কিসের দিয়ে আমি বিয়ে করতে পারবো না।
বাথরুমে থাক আর বিয়ার প্রিপারেশনে, ঠিক আছে? বাথরুমে থাকবে। বিয়াদব পোলা।
আয় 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 আয়, বিয়ে করবি?
আমি বিয়ে করবো না।
আয় বসো।
আরে আমি বিয়ে করবো না, বিয়ে করবো না, ভুলে গেছে আমার।
কাজী সাহেব, এই যে যা আছে এটা আগে আগে রেডি করেন আপনি। আমি সব বাইরে এনে দেওয়া আছে, সব কিছু আছে, আপনি রেডি করেন। ভয় না,
আমি বিয়ে করবো না, ভুল হয়ে গেছে আমার।
এখানে মূল ঘটনা হচ্ছে ওই যে ছেলের বাবা, মানে যেই ছেলের বাসায় ওই মহিলা মানে ওই মেয়েটি কাজ করতো, তার সাথে এই ছেলেকে বিয়ে দেওয়া হচ্ছে। দেখুন পুরো ভিডিওটা দেখলে বুঝবেন এখানে যা ঘটছে তা দেখলে আপনার গায়ের রক্তহীন হয়ে যাবে। দেখুন
বসো।
কাম করার উচিত হয় আমার।
মানে বিয়ে করাইবেন?
বিয়ে করবি না মানে তোর বাপ করবো বিয়া, তুই করবি না মানে?
আপনি করেন, আমি করবো না।
আকাম করার সময় মনে ছিল না? ভয় না,
ভুলে গেছে আমার।
একেবারে না
এই কাম আমার ভুলে হবো না, আমি বাদ দেন না। কাজের মেয়ে বিয়ে করবো কেমন আমি?
চোখ ভয় না। কাজের মেয়ে রেখে কাজের মেয়ের আকাম করার সময় মনে ছিল না? হ্যাঁ,
দেন কেমন
একদম চুপ বল। কাজী সাহেব যেভাবে আছে রেডি করেন আগে, তা দ্রুত করেন।
ভুলে যান না বিষয়টা, বাদ দেন, টাকা পয়সা দিয়ে বিদায় করে দেন।
আমি কিন্তু চাইতেছি না কাজী সাহেবের সামনে তোর গাদ দিই, ভয় না।
আচ্ছা কাহিনী কি, মানে বিয়ে করাইবেন জোর করে,
জোর করে করে যেমনি করে এমনি করুন। আপনাকে লেখেন তো, তালাক দিলে আমি বুঝবো।
পরে যদি তালাক দিয়ে দেয়?
ও তালাক দিব, ওর বাপের এত সাহস আছে, ওর বুকের পাটা কত সাহস দেখবো আমি কিভাবে তালাক দিই আপনাকে বিয়ে করেন।
মেয়ে তোমার সমস্যা নেই তো? না?
আমার সমস্যা, মেয়ের সমস্যা না, আমি বিয়ে করবো না।
বল, তুই করবি না মানে? তুই করবি না কে?
আচ্ছা ঠিক আছে।
আকাম করার সময় তোমার মনে
আরে বিয়ে তো করণই লাগবো তাই না? সমস্যা কি, বিয়ে করে ফেলান, করে ফেলাইলে তো হয়, বিয়ে তো করতে হবে নাকি?
ও এখন কাজের মেয়ে দিকে তোমার আনিজি ফিল হইতেছে। আর কাজের মেয়ের কাছে যে সময় তুমি যাইছিলে সময় মনে ছিল না তোমার? হ্যাঁ, যে আমার এরকম একটা কিছু করতে পারে?
দেন না, টাকা পয়সা দিয়ে শুধু ব্যবস্থা করে দেওয়া যায়, বাগাই দেওয়া যায়। আমি ওরে বিয়ে করবো না,
চোখ চাপবো
পরে আমি শুনবো না।
ইয়া দেন মোহর কত করবো?
দেন মোর আপনি 5 লাখ দেন।
5 লাখ।
হ্যাঁ হ্যাঁ, 5 লাখ লাগে, বাড়ি ঘর সব লিখে দেবো।
5 লাখ কাজে মেয়ের আপনি এত কিছু দিবেন কি লিগা?
কাজের মেয়ের কি লিখে দিব? কাজের মেয়ের সাথে যখন তুমি আমার কিন্তু আর কাজের সামনে কথা কয়েস না।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা রাব্বানা।
আল্লাহ আমিন।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই অপকর্মের ফলে তাদের বিয়ে করে দেওয়া হয়েছে। তো এই ঘটনা আমাদেরকে শিক্ষা দেয় যে এই ধরনের অপকর্ম বা এই ধরনের খারাপ কাজ কখনোই করা উচিত নয়। আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে সোশ্যাল অ্যাওয়ারনেস তৈরি করে দিয়েছি যে এই ধরনের খারাপ কাজ আপনারা কখনোই লিপ্ত হবেন না। এটা ধর্মীয় দিক থেকে এবং সামাজিক দিক থেকে সব দিক থেকেই খারাপ। তো ভিডিওটিকে শেয়ার করে অন্যদেরকে সচেতন করে দিন। চ্যানেলের প্রথম হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।